আচ্ছা, textfree অনেকেরই খুলতে প্রবলেম হচ্ছে, আবার অনেকের নাম্বারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে বা নাম্বার শো করছে না। তো তার একটা সলিউশন নিয়ে আজকে আপনাদের একটা ভিডিও দিচ্ছি, এটা দেখলে আশা করি আপনাদের কিছুটা উপকার হবে। তা প্রথমে সেটিং, আপনার সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যেয়ে আপনার রিজিয়নটা চেঞ্জ করে রাখবেন। রিজিয়নটা চেঞ্জ করে আপনার ইউএসএ দিবেন। রিজিয়নটা অবশ্যই বাংলাদেশ বা অন্য কান্ট্রি এগুলো থাকলে চলবে না, অবশ্যই আপনারা ইউনাইটেড স্টেট দেবেন। আর ল্যাঙ্গুয়েজটা ইউনাইটেড স্টেটস রাখবেন। ডেট অ্যান্ড টাইমটা automatic date and time ওটা অফ করে রেখে ওখানে আপনার আইপির যে আইপি যে আইপি ধরবেন, নিউ ইয়র্ক হোক, আপনার ক্যালিফোর্নিয়া হোক, ফ্লোরিডা হোক, যেটা ধরবেন ঠিক সেইটার আপনার সেই টাইম জোনটা সেট করে নেবেন। এই তিনটে কাজ করবেন। আর বাদ বাকি অন্য অন্য কাজগুলো যেগুলো আছে সেগুলো তো আপনারা জানেন, যে ফ্লাই মোড অফ করবেন, ফ্লাই মোড অন করবেন, তারপরে আপনার ডাটা কানেকশনটা অবশ্যই বন্ধ রাখবেন, আর লোকেশনটা অবশ্যই বন্ধ করে রাখবেন। এই কটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন আপনারা, যে কটা জিনিসগুলো বললাম এই কটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন। এরপরটা ফোনটা রিস্টার্ট দেবেন, দেওয়ার পরে আপনার নতুন করে দেখেন আমার ওখানে কিন্তু আইপি ধরা আছে, আমার আইপি ধরে রাখছি, আমি অবশ্যই আইপিতে কাজ করছি, আপনারা অবশ্যই আইপিতে কাজ করবেন। ওখানে কিন্তু ভিপিএন ধরে কাজ করি নাই, ভিপিএন অবশ্যই আপনারা ধরবেন না, আইপি ধরে কাজ করবেন। ডিগবো সক্স, টিআই সক্স যেটা পারেন আপনারা আইপি ধরে কাজ করবেন। দেখুন অ্যাকাউন্ট খুলবে। এখন কন্টিনিউ উইথ ইমেইল এটাতে ক্লিক করব। এখানে সাইন আপ, নিচে সাইন আপ লেখা আছে, সাইন আপ ক্লিক করবো। এরপর কন্টিনিউ অ্যালাউ, এরপর নাম্বার দিবে, আমি যে কোনো একটা নাম্বার ওখান থেকে নিব, ছয়শো, হ্যাঁ ওখানে পাঁচশো তিরিশ, ওখানে একটা নাম্বার নিয়েছি, কনফার্ম, ওকে। এখন মেইল, আমি কিন্তু একটা র্যান্ডম মেইল ভাই বসাই দিছি, কোনো ধরনের কোথা থেকে মেইল নিই নাই, একটা র্যান্ডম মেইল ওখানে বসাই দিছি, at the rate of Gmail dot com. এখানে একটু প্রবলেম হচ্ছে আপাতত, প্রবলেমটা হবে না, আপনারা আস্তে আস্তে কাজ করবেন। এটা আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আমি কিন্তু যে কোনো জিমেইল, ওখানে যে কোনো জিমেইল দিয়ে বসালে চলবে, বুঝছেন। টেম্প মেইল দিয়ে হবে কি হবে না সেটা আপনাদের ব্যাপার, আমি কিন্তু জিমেইল দিয়ে করছি, এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে আপনি যেটাতে করবেন। আমি পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দিলে একটু ওয়েট করতে হবে, ওখানে একটু লোড নিবে। যেহেতু আমি আইপি ধরছি, তো আপনারা অবশ্যই আইপি ধরে কাজ করবেন। ভিপিএন ধরে কাজ করলে ভালো, ভিপিএন ধরে কাজ যদি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অ্যাকাউন্টের নাম্বার দিতেও পারে, নাও দিতে পারে। এই জিনিসটা কিন্তু পরে আমার বলতে পারবেন না যে ভাই কী হলো, আমি এই জিনিসটার জন্য পরে আর শুনি না আপনাদের কাছ থেকে। দেখেন আমি দুটো অ্যাকাউন্ট খুলছি, এর ভিতর দেখবেন দুটোই আপনার নাম্বার দিছে পরপর, নাম্বারটা সামনে শো করতেছে, একটু ওয়েট করেন।
নিচেরটায় ক্লিক করলাম, ইউজ টার্মস উইথ অ্যাডস। দেখেন ওই যে textfree নাম্বারটা সামনে শো করতেছে। অনেকেই বলতেছে সামনে show করে না, দেখেন ওই সামনে textfree নাম্বারটা show করতেছে, দেখছেন ভাই? এটা সামনে show করবে এবং মেসেজও যাবে। এরপরে আপনাদের যে কাজটা, এখানে যদি ভেরিফাই করতে বলে আপনারা অবশ্যই ভেরিফাইটা করে নেবেন। আপনারা যদি ভেরিফাই করতে বলে অবশ্যই আপনারা সেটা ভেরিফাই করবেন, আর যদি না করতে বলে আপনারা ভেরিফাই করার দরকার নেই। ও দেখেন আপনারা, আমি দুটো নাম্বার নিছি, ওখানে দুটো নাম্বারতে দুটাই মেসেজ করছি এবং দুটোতে মেসেজ আমার সেন্ড হচ্ছে। আপনাদের মেসেজও সেন্ড হবে, আপনাদের সামনেও আপনার নাম্বারটা শো করবে। আর যাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের প্রবলেম হচ্ছে তারা অনেকেই বটে নাম্বার সেল দিচ্ছেন, আবার অনেকে ভিপিএন দিয়ে ট্রাই করতেছেন। আসলে কি একটা ভিপিএন যদি আপনার তিন চারজন ইউজ করে সেটাতে কিন্তু কাজ হবে না। আমি একটা নাম্বার নিয়ে ওখানে একটা মেসেজ দিয়ে রাখছি, আপনারা অবশ্যই একটা ভিপিএন দিয়ে একজন যদি করেন, আর নাহলে বারবার বলছি আইপি দিয়ে কাজ করবেন। আপনার আইপি দিয়ে কাজ করলে অবশ্যই নাম্বার আপনাদের দিবে। আমি তো ভাই দুটো অ্যাকাউন্ট করতে দুটোই দিছি, ঠিক আছে। তা আপনারা টেলিগ্রাম চ্যানেল আছে আমার, টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে জয়েন হবেন। আপডেট সমস্ত ভিডিও ওখানে বা টিপস বা যে ধরনের কোনো প্রয়োজনীয় ওই যেটুকু আপনাদের হেল্প করতে পারি সেটুকু আপনাদের ওখানে দেওয়া হবে। আর চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।